বাবারে, এত জ্ঞান কোন থলিতে রাখবো, জ্ঞানে ভরে যাচ্ছে। ওয়াইটিতে নোংরামো করে জ্ঞান দেওয়ার ইয়েতে একেবারে ভরে যাচ্ছে। কোথায় রাখি, কোন ব্যাগে রাখি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ডাইনি দালাল আর তার দাদা বৌদি, মানে নতুন পাতানো দাদা বৌদি। চ্যানেলটা কিন্তু বৌদির, কিন্তু বৌদি তো একদম মহিলা, তাকে তেল মেরে লাভ নেই। দালাল খুব ভালো মতো জানে যে অপোজিট লিঙ্গকে খুব চট করে আকর্ষণ করা যায়। ওই জন্য কী করেছে, প্রথম থেকে দাদা দাদা দাদা। সোনা দাদা আমাকে কমেন্ট করেছে, কমেন্টটা তো বৌদিও করতে পারতো, কিন্তু না না না। তো ওই যে বারবার একই কথা বলবো, রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, এখানে হচ্ছে সেই চলছে। তা সোনা দাদাকে নিয়ে কিছু বলি আমি, হ্যাঁ, এর আগেও বলেছিলাম, গরিবের কথা বাসি হলেও ফলে, এখন অনেকে বুঝতে পারছে। তা সোনা দাদা চাকরিতে গভর্নমেন্ট মাইনে ঠিকঠাক দেয় না নাকি? গভর্নমেন্ট মাইনে দেয় না? চ্যানেল দাঁড় করানোর জন্য এত কেন মরিয়া? তোমরা জানো না, বেশ কয়েক বছর আগে সোনা দাদা এই চ্যানেল দাঁড় করানোর জন্য রানু Mondal এর কাছে গেছিল। সেই রিলসগুলো আমি দেখেছি। আমি তখন ভাবতাম নিজেদেরকে খুব ছোট মনে হতো আমার, মানে ওনার প্রতি এই ভালো জিনিস, ওনার ভিডিও আমি অনেকদিন থেকে দেখি। অনেকে হয়তো রিসেন্ট দেখো, কেউ কেউ বলে ছোট্ট ছেলে রোস্টিংয়ের পরে, কিন্তু আমার কাছে বাই চান্স চলে এসেছিলো, আমি দেখতাম ওনাদের ভিডিও, ছোটো বড় দেখতাম। তারপরে শাশুড়ি শ্বশুরের মারা যাওয়া নিয়ে যা দুর্ধর্ষ ভিডিও ব্লগ হাঁকিয়েছে, সেই ভিডিও ভালো মতোই দেখেছি। নার্সিংহোমে আইসিইউতেও ক্যামেরা নিয়ে ঢুকে পড়েছে। আলটিমেটলি ম্যান্ডির দাদা বৌদি বস, আলটিমেটলি ম্যান্ডির দাদা বৌদি। তো ম্যান্ডির সাথে রিলেশান কাদের ভালো হবে? যে যেমন তাদের সাথে রিলেশান ভালো হবে। ভালো লোকের কি ম্যান্ডির সাথে রিলেশান ভালো হবে? হলেও ওই দুদিনের। যারা যত বেশি নোংরা, ম্যান্ডির সাথে রিলেশান নোংরা, দু নম্বরই মিথ্যাবাদী, যেমন সোনা দাদা বৌদি, তাদের সাথে রিলেশন ভালো থাকবে। অবশ্য দেখো কদিন টেকে, দেখো কদিন টেকে। হ্যাঁ, তো কি বলবো, মানে কত বলবো, দাদার জ্ঞান শুনে তো আমি তো পুরো অবাক। তো দাদা, ক্ষমাই যদি পরম ধর্ম হয়, তবু আমি বারবার বলি, সব অন্যায় যদি ক্ষমা করা যেত না, তাহলে উকিল, আইন, আদালত আর এই সংশোধনাগার বা শাস্তির যে ব্যবস্থা সমস্ত দেশেই আছে, সেটা না থাকতো না। সব অপরাধ ক্ষমার যোগ্য না। দাদা তো একদম মানে আমাদের রামকৃষ্ণ পরমহংসদেব, বিবেকানন্দ সবার ঊর্ধ্বে চলে গেছে, সবার ঊর্ধ্বে চলে গেছে। নিজেকে ওদের পাশে বসানোর চেষ্টা। কি ভালো মানুষ, ভালো মানুষের মুখোশটা টেনে ছিঁড়ে দাও ভিউয়ার্সরা, তোমরা যাও গিয়ে ওখানে যা নয় তাই কমেন্ট করে দিয়ে এসো। ভালো সাজা টেনে টেনে বার করবো। আর ম্যান্ডি, ম্যান্ডি তোকে বলছি, তুই সোনাদীপ ভাইকে হাত করেছিস, সোনাদীপ ভাই তোকে নিয়ে আর খারাপ ভিডিও করবে না, খারাপ কথা বলবে না। এবার আমরা তোর পুরনো হিস্ট্রিকে জিইয়ে রাখবো। আমার সাথে যে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আজকে আমি যাদেরকে যাদেরকে ট্যাগ করবো, তারা তারা আমার সঙ্গে সহমত কিনা প্লিজ আমার ভিডিওটা দেখে একটু জানিও। ওর পাস্ট হিস্ট্রি ধরে ধরে আবার ওকে বেচাবো। ওর খুব বেচার শখ না? ও সোনা দিদি ভাইকে বলেছিল না যে টিনুকে মনে রাখিস, টিনুকে পেয়ে আমাকে ভুলে যাস না, আমাকে রয়ে বেচ। তো সোনাদি ভাই কতটুকু বেচবে জানি না, হ্যাঁ ওই নোংরা লেভেলে হয়তো বেচতে পারবো না, কিন্তু তোকে এবার বেচবো আমরাও।
আগেও আমি নেগেটিভ ভিডিওই করেছি, তো আমার খুব একটা অসুবিধা হবে না। যারা পজিটিভও করতে, যারা এ করতে, তারা তার পাস্ট হিস্ট্রি ওকে পুরো জিয়ে রাখো, ওকে বাঁচতে দিও না। ওর পাস্ট হিস্ট্রি ও সবার মুখে ইয়ে করলো না, দিল সবারকে একদম মানে হেয় করে ও ভাবলো যে ও একদম মহান, এই দাদা বৌদি আর এই ম্যান্ডি, এই মহানুভব ওর বন্ধ করতে হবে। মিথ্যুবাদী, স্বার্থপর, বেঈমান মহিলা কোথাকার। আর পর, ওটা তো একটা বর না, ওটা যে কি। তো আজকেই আমি লিখে দিয়েছি ওখানে, আমি আনসাব করেছি এই সোনা দাদা বৌদিকে, দার্জিলিংয়ের সোনা দাদা বৌদিকে আনসাব করেছি। এত যদি ক্ষমা পরমযোগ্য হয়, তাহলে ছোট ছেলের মতো একটা বড় চ্যানেলের পেছনে এভাবে পড়েছিলে কেন? তাদের কাছে তো তোমাদের thank you বলা উচিত ছিল যে তাদের চ্যানেল তারা রোস্ট করেছে বলে তাদের চ্যানেল, তোমাদের তো চ্যানেল অনেকটা অনেকেই চিনে গেছে। ছোট্ট ছেলে আমার খুব কাছের একজন মানে ক্রিয়েটার, ভীষণ পছন্দ। তোমরা জানো না, তাকে নাজেহাল করার জন্য এই মহান অনুভব, হ্যাঁ, রামকৃষ্ণদেবের সঙ্গে যার নিজেকে তুলনা করছে যিনি, তিনি ছোট ছেলেকে কিভাবে হ্যারাস করেছিল। সোনা দাদা বৌদিকে বলবো, সব কিছু ক্ষমা করা যায়, এত ভালো মানুষ তোমরা। হ্যাঁ, ওয়াইটিতে এসে দিন রাত আমার একটা জিনিস দেখবে তোমরা এখন বলে না, হয়তো ভাবছি আমি, তোমরা হয়তো ভাবছো যে আপনি এখন বলছেন, কিন্তু দেখবে আমার ভিডিওগুলো, আমি এদেরকে নিয়ে আগেও ভিডিও করেছি এবং ভালো রেসপন্স পেয়েছি। অনেকে আমাকে খুব মানে ভালো বলেছে যে হ্যাঁ সত্যি ওই ভদ্রলোক শাশুড়ি শ্বশুর মারা যাওয়ার সময়ও ভিডিও করতে বলে না, এত পয়সার দরকার, হ্যাঁ চ্যানেল দাঁড় করানোর জন্য কি না করেছে। এই যে ম্যান্ডির সাথে এদের রিলেশান কিন্তু একদম কাছের না, অনেক দুঃসম্পর্কে, মানে ওই যে আকাশ পাপড়িরও অনেক দুঃসম্পর্কে দাদা বৌদি এরা, তাদের সঙ্গে ম্যান্ডির সম্পর্ক দুঃসম্পর্কের, তাহলে মানে জাস্ট একটা কানেকশান আছে ব্যাস, ওই লতায় পাতায় এক রিলেটিভ বলে সেই সম্পর্ক, যতটা দেখাচ্ছে ততটা না। কিন্তু এরা দেখছে এদের চ্যানেল আর বাড়ছে না, এদের চ্যানেল ফেমাস হচ্ছে না, এদের চ্যানেল ভাইরাল হচ্ছে না, তখন এরা বারবার এই ম্যান্ডিকে নিয়ে নিয়ে গিয়ে ওখানে রিলস করছে। রানু Mondal এর বাড়িতে গেছিলো, ওরকম একটা মেন্টাল পেশেন্ট, তাকে খিল্লি করার জন্য, চ্যানেল দাঁড় করানোর জন্য এরা রানু Mondal এর বাড়ি অবধি পৌঁছেছিল। তাহলে বুঝো এরা চ্যানেলের প্রতি কতটা, এই চ্যানেল দাঁড় করানোর জন্য এরা কি কি না করতে পারে। সেই জন্য এই যে চ্যানেল হ্যাক করার যে এরা পরিকল্পিত একটা নাটক করেছিল, এটা আমার মনে এসেছিল। কিন্তু ছোট চ্যানেল, যা বলবো লোকেরা এসে মুখের মধ্যে উল্টে বলে যাবে, হ্যাঁ আপনি জ্ঞানদাতা, আপনি সব বোঝেন। এটাই তো হচ্ছে, এটাই তো হচ্ছে। দেখো না আজকে গুতপা ডাইনিকে এত নোংরা কথা বলে, এক একজনের ভালো ভালো কন্ট্রোভার্সি দীপ্তিদির চ্যানেলে দেখি, অনেকে চ্যানেলে গিয়ে দেখি তারা অলরেডি গুতপা চ্যানেলে ভিউজ দিয়ে টিয়ে এসে দীপ্তিদির চ্যানেল বলো, ইপসিতার চ্যানেল বলো, বা যারাই রিম্পার চ্যানেল বলো, গীতাদির চ্যানেল বলো, তারা সব ওখানে এসে বসছে। মানে ডবল ডাবল, এক ডবল, দু ডবল, তিন ডবল ভিউজ তারা ওই গুতপাকে দিয়ে আসবে। কেন ওই নেশা তোমরা ছাড়তে পারছো না? এত দেখি ভিউয়ারদের কথা বাজে কথা বলে এই গুতপা। কালকে রাত্রে ভিডিওতে উড়ে সেই লেভেলে তো কালকে মানে সবাই দিয়েছে।
ঝাড় যে তুমি এখন এরকমভাবে ম্যান্ডির সাথে মিশেছো বলে টিনুর নামে যাতা বলছো, টিনুকে নিয়ে এই বলছো, আর ও সেই লেভেলে খচে গেছে। কীভাবে ভিউয়ারদের বললো, এরকম ভিউয়ার্স আমার দরকার নেই, এরকম ভিউয়ার্স আমার চাই না, দেখতে আসো কেন আমাকে? কিন্তু না, তোমরা এই যে যাবে কি নেশায় ওই মুখের ওই বাণী শুনতে তোমরা ওখানেই যাবে। দেখি তো আমি যে এই দীপ্তি দিতে যাদের নাম বললাম, যাদের ভিডিও আমি দেখি, তাদের কমেন্ট বক্সে আমি দেখি তো আমার অনেক চেনা মুখ কন্টিনিউয়াস ওর ভিডিওগুলো দেখে কন্টিনিউয়াস। তাহলে তোমরা তোমরা নিজেরাই বলবে এদের চ্যানেল কে দেখে, এদের চ্যানেল কে দেখে যারা নোংরা। তাহলে তোমরা তোমরা নিজেরাই প্রমাণ দাও যে কে নোংরা, কে ভালো, কে কি, সেটা আলাদা কথা। হ্যাঁ, তো সোনা দাদা যেটা কথা বলবো আমি, বাপরে বাপ, স্বামী স্ত্রী মিলে বসে গেছে, কোনো ব্লগ না কিছু না। কি জ্ঞান, কি জ্ঞান! স্যান্ডির শিকদালা নিয়ে কথা বলছো, শিকদালা সবারই আছে, সেখানে আবার ম্যান্ডি আর দালাল এত বড় বড় কমেন্টস, বাবা মা দালালের সঙ্গে এখন কী ভাব, বুঝবে বুঝবে, বুঝবে। যখন এই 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 নোংরা দালাল মানে এদের রাজগুলো ধরে ফেলছিল, বুঝতে পেরেছো তো? আমি এর আগেও বলেছি, অনেক কিছু নোংরা রাজ ধরে ফেলেছিল। চ্যানেল হ্যাকের ব্যাপারটা এত সব থেকে আমাকে যেটা ক্লিক করেছিল, আমিও প্রথমে ভেবেছিলাম না এটা মিথ্যে কথা, আমি সেই নিয়ে একটা ভিডিও করেও ছিলাম যে দালাল মিথ্যে কথা বলছে, একটা ভিডিও না ভিডিওর মধ্যে বলেছিলাম। কিন্তু একটা জিনিস যখন কল রেকর্ডটা শোনালো, যে পিস্তত দাদা, সে ওয়াইটিতে এত কিছু জেনে বসে গেছে, হ্যাঁ ওয়াইটির এত কিছু নিয়ম টিয়ম জেনে গেছে যে আর কেউ পারলো না ঠিক করতে। হ্যাঁ, সেই পিসির ছেলে ফট করে মানে সেই চ্যানেলটাকে এনে দিল। এটা দার্জিলিংয়ে বসে একটা গোল টেবিল বৈঠক হয়েছে যে তুমি চ্যানেলটাকে বাড়াতে চাইছো, তাহলে তোমাকে একটা নাটক করতে হবে, নোংরামো নাটক করতে হবে, মিথ্যে কথা দিতে হবে। ব্লগ সত্যি কথা দিলে ব্লগ চলবে না, ওয়াইটিতে এসে সত্যি কথা বললে তোমার ভিডিও কেউ দেখবে না। এই যে দেখছো না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে ভিউজ কেন দালালের হয়, কারণ মিথ্যা মিথ্যা, এটা মিথ্যার জগৎ বস, কিচ্ছু করার নেই। মিথ্যা যত বলবে লোকেরা তত তোমাকে বেশি ভালোবাসবে। সেটাই সোনা দাদাকে ওখানে পড়ানো হয়েছিল যে একটা বিশাল ছক করো, সিলভার প্লে বাটন চাই, দেখছো না আমার বর পেয়েছে, আমার বর কি সুন্দর, আমি নোংরামো করলাম বলে আমার বর কি সুন্দর সিলভার প্লে বাটন পেয়েছে। মদ খেয়ে লাইভে আসতো, মদ খেয়ে একদম দেবদাস হয়ে আমার নামে যা তা বলতো, বলে বলেই না আজকে একটা সিলভার প্লে বাটন পেয়েছে। তো সিলভার প্লে বাটন পেয়ে তো এখন তো তার সেই অবস্থা চ্যানেলে, তো তোমাদেরও এই অবস্থা হবে। লোককে ধরে ধরে আর কদিন, দুদিন ম্যান্ডিকে নিয়ে যাবে, একটু নাচা কোথা করবে, আর মানে যে ওই আমার ব্লগের যে ইয়েটা মিসেস, তার ইয়েগুলো, তার যে রিলসগুলো আমার একদম পছন্দ হয় না। ওর মানে মুখের এক্সপ্রেশনটা আমার অন্তত একদম মানে ভালো লাগে না। লোকটাকে তো পুরো হাফ লেডিস লাগে একদম, মানে মানে ছেলেরা যে ওইরকম ঠোঁট লাল করে ওই সাজুগুজু করে যে মানে একটা বড় পোস্টে চাকরি করে, করে কি করে এরা, এদের অফিসের লোকেরা কিভাবে এদের সাপোর্ট করে, বাড়ির লোকেরা, বাবারে বাবা। আমাদের বরেরা যেরকম কত রিজার্ভ, রিলসও দূরের কথা, ক্যামেরার সামনে এসে নটাঙ্কি করতেই পারবে না, কারণ তারা সেই জায়গাতেই আছে, তাদের একটা জায়গায় মিশতে হয়, একটা সেরকম লেভেলেই থাকতে হয়। যে এরকম রিলস ফিলস করে ভালো ওয়াইটিতে এত শিক্ষিত, এত পড়াশোনা জানা, তো মিসেসকে চাকরি করাতে পারতে। ব্লগ করছো ভালো কথা, সেটা কোনো খারাপ না। সারাক্ষণ ব্লগে একটাই কথা, প্লিজ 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 পাশে থাকবেন। আপনারা এই চ্যানেলের পাশেও থাকবেন, ওই চ্যানেলের পাশে। ওই চ্যানেলে রিচ ডাউন হলে এই চ্যানেলে নিয়ে বসবে। এত চ্যানেল, এত ভিউজের ভুকা কেন? তো ম্যান্ডিকে নিয়ে গিয়ে এরা এই গেম প্ল্যানটা করেছে, করে তখন দেখছে যে বেশ বেশ জিইয়ে রাখবো, এই করে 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 বেশ ভালো চ্যানেলটাকে বেশ বাঁচাবো। আর সবাই আমরা তো বোকা না, আমাদের তো সত্যি সত্যি আমরা সত্যি বোকা, আমরা কপালে সত্যি একটা অ্যালফাবেট নিয়ে ঘুরি, হ্যাঁ বুঝে নাও কি অ্যালফাবেট। তো সবাই বিশ্বাস করে ভালোবেসে সবাই সহানুভূতি দেখিয়ে কী করে জানবো বলো তো? মানুষ এত দু নম্বরই হয়, সবাই কি জানতে পারে? নিজেদেরকে দিয়ে বিচার করি যে হতেই পারে একটা দুঃখের সময়। কিন্তু যে চ্যানেলটা যখন হ্যাক হয়েছিল, যে কল রেকর্ডটা শুনিয়েছিল ওর ওই পিস্তাতো ভাইয়ের, যখন সে বললো যে হ্যাঁ দাদা কথা আছে বৌদিকে দিন, কোনো মানে এক্সাইটমেন্ট আছে যে এই যে ফিরে এসছে, এই যে ফিরে এসছে, একটা এক্সাইটমেন্ট। মানে দুদিন তিন দিন গেল না চ্যানেল ফিরে আসলো, যে তখন ফোনটা পেয়ে মানুষ কীরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে তাদের মধ্যে। কিন্তু তখনই এত সুন্দর দেখেছিলাম, আমার কিন্তু একটা ক্লিক করেছিল যে আপনাদের চ্যানেলটা, তোমার চ্যানেলটা ফিরে পেয়েছি, বলছে চ্যানেল ফিরে পেয়েছো, বাবা বাবা, মানে কোনো রকম সেই এক্সাইটমেন্ট, হ্যাঁ চ্যানেল ফিরে পেয়েছো, আরে বাস, মানে আমার কিচ্ছু রকম না। তখন ওই চ্যানেলটাকে বাড়ানোর জন্য দার্জিলিং থেকে আসতে বেশ কিছু টাকা পয়সা খরচাপাতি হচ্ছে। আর আমরা যতই বলি ম্যান্ডি কেন হোটেলে থাকে না, ম্যান্ডিকে হোটেলে বোধহয় এরাই থাকতে দেয় না, কারণ এরা প্রতি মুহূর্তে তাদের জ্ঞানগুলো নিয়ে নিয়ে চ্যানেলটাকে বাঁচাবে। এ তো আর এক ভিখারি নিকলা, সোনা দাদা তো আর এক ভিখারি নিকলা। ওয়াইটিতে এসে ডেলি ডেলি ভিক মানে প্লিজ প্লিজ আমার বোনের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, প্লিজ আমাদের চ্যানেলটা ওই পাশে থেকো, আমাদের এই চ্যানেল এই চ্যানেলের পাশে থেকো, আমাদের এক কথা বারবার বলতে থাকবে, এক কথা। যতটা দেখাও অতটা নাও। আমি অনেকে কমেন্ট বক্সে লিখেছি, গীতাদিকে লিখেছি, একে লিখেছি যে এ হচ্ছে গভীর জলের মাছ, এই দাদা হচ্ছে গভীর জলের মাছ, বুঝতে পেরেছো? যখন দেখছে যে মোটামুটি দিদিভাইকে আমাকে হাত রাখতে হবে, নাহলে তো একদম মানে আমাকে উলঙ্গ করে ছেড়ে দেবে। যদিও এদেরও কোনো লজ্জা নেই, কারণ যে দিদিভাইকে নিয়ে খাসির মাংস ঝোল খাওয়ানোর পরিকল্পনা আছে, যে দিদিভাইয়ের সঙ্গে তাদের এত ইয়ে মানে ওই রকম একটা নরকের কীট, নোংরা মহিলা, নোংরা ভাষা, নোংরা যার ব্যবহার, তো সেই মানে যারা ওদের সঙ্গে এই মানে মিত্রতা করছে ওয়াইটিতে, যারাই যারাই এই নোংরা মেয়ের সাথে মিত্রতা করছে, তারা কি পরিষ্কার হয়? তারা কি নিজেরা পরিষ্কার হয়? তো এখানে বসে ওয়াইটিতে না তোমাদের জ্ঞান শুনতে কেউ বসেনি। শিখদারা নেই, পুরুষাঙ্গ বিকলিত, একটা বিকলাঙ্গ ছেলে, উজ্জ্বল সত্যি সত্যি একটা মানে হ্যান্ডিক্যাপ পঙ্গু ছেলে, সেটা ওর কপালের দোষ, ও তো আর এরকম আসেনি, ও যেরকম হয় পৃথিবীতে এসেছিল একটা অ্যাক্সিডেন্ট এরকম হয়ে গেছে। কিন্তু এই যে স্যান্ডি, আপনার শালাবাবু, একে আপনি যতই শিখদারা থাকা পুরুষ বলুন, এর না আছে শিখদারা, না আছে এর পুরুষাঙ্গ, না আছে শিখদারা, না আছে পুরুষাঙ্গ। শুনতে খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। এবার আপনার শিখদারা নিয়েও কথা বলা হবে।
একটা মানে বড় র্যাঙ্কে চাকরি করা অফিসার সবসময় এরকম ওয়াইটিতে নাছাল্লিপানা করতে পারে? হ্যাঁ, এত হিরো সাজার শখ ছিল দাদা, তাহলে চাকরিতে ঢুকলেন কেন? একটা রেপুটেটেড জায়গায় চাকরি করেন, চাকরি করে সময় পান কি করে এই নাটঙ্কি করার? এই নাটঙ্কি করার সময়গুলো কি করে পান? তারপরেও করছেন করছেন, সারাদিন ভিক্ষা, সারাদিন ভিক্ষা, প্রতি ভিডিওতে ভিক্ষা। প্লিজ ভিউজ দাও, ওই চ্যানেলে ভিউজ দাও, আমার এই চ্যানেলে ভিউজ দাও। কেন মাইনে পাচ্ছেন না? সরকার থেকে মাইনে দিচ্ছে না? তাহলে এত ভিক্ষা কেন? আর সৎ পথে থেকে ইয়ে করুন। এই রানু Mondal এর বাড়ি গিয়ে এই ম্যান্ডি বনুকে নিয়ে সব বুনু, ওদিকে শু, পায়ের জুতো, ও বুনু, এই বুনু, সব বুনু আপনাদের। আপনাদের বুনু আর ভাই বোন দেখলেও ভয় লাগে জানেন তো। চতুর্দিকে আপনাদের মধ্যে এই যা ভাইয়া সাইয়া, যেমন আপনার বুনু ভাইয়া সাইয়া করেছে, আপনার আরেক যে পাতানো বনু সেও ভাইয়াকে সাইয়াই করতে চেয়েছিল। না হলে ওই বিছানায় শয্যাশায়ী হয়ে বরের সঙ্গে ওই সময় হ্যালো করা কোনো মানে মহিলা সাজে? আর আমি তো দেখেছি নিজের চোখে, দক্ষিণেশ্বরে ওর চোখ কাকে খুঁজছিল খুব ভালো মতো দেখেছি। তো আপনারা তো এই বুনু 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 করলে না আমাদের বেশি ভয় করে, কারণ বুনু ভাইয়ের রিলেশনটা মানে আপনাদের কাছে একদম মানে ফিকে। কখন বুনু ভাই যে মানে বিছানায় গিয়ে বুনু ভাই করতে থাকবে, কোন অঙ্গে যে রাখি পড়াতে থাকবে <laughs> ভাই, হাতে অঙ্গে না কোন অঙ্গে যে রাখি পড়াবে, রাখি মানে রাখি জিনিসটাকে মানে কলঙ্কিত করে দিয়ে ছেড়ে আসবে। বেশি জ্ঞান চাপড়াবে না ওয়াইটিতে এসে। চলুন ফুটুন, যেরকম ভিডিও করছিলেন ভিডিও করুন, ওকে ওর হয়ে জ্ঞান দিতে আসবেন, এই কয়েকজন আমরা মিলে আপনার মুখে একদম কালি ঝামা একদম মুখোশ টেনে ছিঁড়ে দেবো, বুঝলেন দাদা? বেশি জ্ঞান চপচপে দেবেন না। জ্ঞান মারতে এসেছে, ওনার জ্ঞান শোনার জন্য বসে আছি। ওরকম শিক্ষিত আমাদের বা ঘরের লোকেরাও ওরকম শিক্ষিত, আমাদের পেটেও যথেষ্ট বিদ্যা আছে। তো আমাদের ঘরের লোকেরা না ক্যামেরার সামনে এসে ওই মিঠুন দে আর এই গোবিন্দা আর ইয়ের মতো, শাহরুখ খানের মতো হিরো হতে দুবার ভাবে। একটা পার্সোনালিটি থাকা চাই তো, একটা ছেলেদের পার্সোনালিটি থাকা চাই। যারা যাদের প্রফেশন ইউটিউব তারা করছে ঠিক আছে, এই ছোট্ট ছেলে ফোট্ট ছেলে দেখেছেন কখনো ওইরকম আলফা রিল করতে? দেখবেন গিয়ে পাটা ধুয়ে জল খেয়ে আসবেন কি পার্সোনালিটি। ক্ষমাই পরম ধন যদি হয়, ছোট ছেলেকে ক্ষমা করেননি কেন? হ্যাঁ, কেন কেন ওর পেছনে পড়ে গেছিলেন হাত ধুয়ে? হ্যাঁ, এই বুনু বার করে দিচ্ছিল রাজ, হ্যাঁ সাপ বেরিয়ে যাচ্ছিল নাকি? জাপানি তেল ফেলেছেন আর বাক্স থেকে সাপ বার হয়ে যাচ্ছিল। ওই জন্য বুনু এসো, ক্ষমাই পরম ধর্ম, এসো আমরা ক্ষমা করে দিই। চলুন ফুটুন, কেউ শুনতে আসি না আপনাদের জ্ঞান। মুখে একদম চুন কালি আলকাতরা ঘষে দেবো। অসভ্য ফ্যামিলি কোথাকার।